জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে কখনোই ইউপিএসসি আয়োজিত যে সিভিল সার্ভিস এক্সাম, সেই এক্সামের সম্পর্কে কখনো কোনো আলোচনা করিনি, তার কোনো প্রশ্নপত্রও বিশ্লেষণ করিনি এবং আমি নিজেও কখনো সিভিল সার্ভিস আয়োজিত কোনো পরীক্ষাতে অংশগ্রহণও করিনি। ফলে এই যে পরীক্ষাটা, সেটা চিরকালই আমার যে সীমারেখা সেটার বাইরেই রয়েছে। কিন্তু আমরা যেহেতু সকলেই জানি যে 2025 সালের যে WBCS পরীক্ষা, সেটার সিলেবাস এবং প্যাটার্ন ইউপিএসসি আয়োজিত সিভিল সার্ভিস পরীক্ষার মতোই হতে যাচ্ছে, তাই জন্য গতকাল যখন ইউপিএসসি আয়োজিত সিভিল সার্ভিসের প্রিলিমিনারি অনুষ্ঠিত হলো, তারপরে আমি আমার প্রশ্নপত্র দেখেছিলাম এবং দেখে সেখান থেকে একটা সামান্য বিষয় নিয়ে একটা শর্টস বানিয়ে দিয়েছিলাম আমার এই চ্যানেলে। তারপর থেকে বেশ কয়েকজন পরীক্ষার্থী আমাকে এটা অনুরোধ জানিয়েছেন যে যদি আমি এই যে মানে প্রশ্নপত্র যেটা 2025-এর সিভিল সার্ভিস পরীক্ষা এসছে জেনারেল স্টাডিজের, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করে দিই। এবার দেখুন, আমার তো পূর্ববর্তী কোনো অভিজ্ঞতা নেই, ফলস্বরূপ আমার আলোচনার মধ্যে সীমাবদ্ধতা থাকতে পারে, কিছু ত্রুটি বিচ্যুতিও থাকতে পারে। তার জন্য প্রথমেই আমি দুঃখ প্রকাশ করছি। আপনারা এই চ্যানেলে অনেকেই আছেন যারা ভিডিওটা মানে যারা এই সম্পর্কে পরীক্ষা দিয়েছেন এবং অনেক জানেন, আপনারাও দেখবেন, আলোচনা করবেন এবং অবশ্যই পুরোটা শোনার পর কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত রাখবেন, যাতে আমি ঋদ্ধ হতে পারি। তা মোটামুটি প্রশ্ন দেখার পর আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে যে ইতিহাস, আর্ট এবং কালচার এই যে জায়গাটা রয়েছে তার উপর কম বেশি প্রায় 15-16 নম্বরের প্রশ্ন ছিল। পলিটি, গভর্নেন্স এগুলোর ওপরেও 15-16 নম্বরের প্রশ্ন ছিল। ইকোনমির ওপরে প্রায় 16-17 নম্বরের প্রশ্ন ছিল। আর সায়েন্স টেকনোলজির ওপরে 14-15 নম্বর মতো প্রশ্ন ছিল। আর জিওগ্রাফি এবং এনভায়রনমেন্টাল স্টাডিজ এই যে মানে সীমা রেখে এটা করতে যাওয়া আমার পক্ষে একটু অসুবিধা হয়েছে। এমন কিছু প্রশ্ন যেটা দেখে কখনো মনে হচ্ছে সেটা মানে জিওগ্রাফি, কখনো মনে হচ্ছে সেটা ENVS। মোটামুটি এগুলো মিলিয়ে আমার মনে হয়েছে প্রায় 20 নম্বরের মতো প্রশ্ন এসছে। আর এছাড়াও এর বাইরে প্রায় 12-13 নম্বর মতো প্রশ্ন এসছে। এই হচ্ছে পুরোপুরি প্রশ্নের যে ধরন, ঠিক আছে। এবার ইতিহাসের যে অংশ, সেখানে আমি দেখলাম আমাদের WBCS এর ক্ষেত্রেও বেশিরভাগ সময় যেটা করা হয়ে থাকে একই রকম ভাবে প্রশ্নপত্রের জোর যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ন্যাশনাল মুভমেন্টের ওপরে। ন্যাশনাল মুভমেন্টের ওপর প্রায় 9 থেকে 10টা প্রশ্ন আছে। সেখানে আমি যা মহাত্মা গান্ধী সম্পর্কে প্রশ্ন দেখলাম, রাজা রামমোহন রায়, তারপরে হচ্ছে মানে নন কোঅপারেশন মুভমেন্ট, এইগুলো থেকে প্রশ্ন এসছে। আবার একই রকম ভাবে ইন্ডিয়ান হিস্ট্রির ক্ষেত্রে যেমন মানে ড্যান্সিং গার্ল থেকে কোশ্চেন এসছে, যেটা সিন্ধু সভ্যতার অন্তর্গত, ফাহিয়েন থেকে কোশ্চেন এসছে, বা এনশিয়েন্ট ইন্ডিয়ান রুলার যারা রয়েছে তাদের থেকেও প্রশ্ন এসছে। দুটো জিনিস আমি তাৎপর্যপূর্ণ বলবো এই প্রশ্নের মধ্যে। একটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে ফ্রুটস ইন ইন্ডিয়া, এই জায়গাটা থেকে একটা প্রশ্ন করা হয়েছে। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের রিভার দিয়ে তাদের যে আর কি মানে টেরিটোরিয়াল রিজিয়ন সেটা জিজ্ঞাসা করা হয়েছে এবং এটা একটা ম্যাচিং আকারে করতে দেওয়া হয়েছে, যেন এটা জিওগ্রাফি এবং হিস্ট্রি এই দুটোর একটা মেলবন্ধন প্রশ্নের মধ্যে।
এরপরে আমরা যদি পলিটির দিকে তাকাই তাহলে দেখবো পলিটির প্রশ্নগুলো অপেক্ষাকৃত চেনাশোনা। যেমন ধরুন লোকসভা থেকে প্রশ্ন এসছে, প্রেসিডেন্ট থেকে প্রশ্ন এসছে, গভর্নর থেকে প্রশ্ন এসছে, কনস্টিটিউশনাল প্রভিশনস যেগুলো রয়েছে সেগুলো থেকে প্রশ্ন এসছে, অর্ডিন্যান্স থেকে, সেন্টার স্টেট রিলেশন, এই জায়গাগুলো থেকে প্রশ্ন এসছে। ইকোনমির ক্ষেত্রে আমি যেটা দেখলাম, ইকোনমিতে কিন্তু বেশ কিছু নিউমেরিক্যাল প্রবলেমস এবং ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন দেওয়া হয়েছে, যেটা আমাদের ক্ষেত্রে একেবারেই হচ্ছে নতুন। এর পাশাপাশি আরবিআই থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, এগ্রিকালচার থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, ট্যাক্সেশন থেকে প্রশ্ন দেওয়া হয়েছে। কিন্তু যে জায়গাগুলোর ওপর গুরুত্ব দেওয়া হয়েছে, যেগুলো সাধারণত WBCS এ থাকে না, যেমন ধরুন ইউপিআই রিলেটেড প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, গ্রিন ইকোনমি থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, স্টক মার্কেট ইনভেস্টমেন্ট থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, এনার্জি রিসোর্স, এই জায়গাগুলো থেকেও প্রশ্ন করা হয়েছে। সায়েন্স টেকনোলজি, এই যে জায়গাটা, এটার ওপর সব থেকে বেশি জোর আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স টপিক রিলেটেড প্রশ্নপত্র, মানে এই সায়েন্স টেকনোলজিতে সব থেকে বেশি। যেমন ইলেকট্রিক ভেহিকেলসের ওপর প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে, গগনের ওপর প্রশ্ন এসছে, তারপরে ডিপ লার্নিং এর ওপর প্রশ্ন এসছে, বিভিন্ন ধরনের কেমিক্যাল যে সাবস্ট্যান্স সেগুলো প্রশ্ন এসছে। আবার একই রকম ভাবে ট্র্যাডিশনাল যে সায়েন্সের জিনিসপত্র, যেমন ধরুন ভাইরাস, তারপর হচ্ছে কার্বন, সিমেন্ট ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে, কোল, এই সমস্ত ব্যাপারের উপরেও প্রশ্ন এসছে। আমি আবার জেনারেল নলেজ সম্পর্কিত কিছু প্রশ্ন যেমন দেখলাম, যেমন ব্রিক্স থেকে কোশ্চেন এসছে, ন্যাটো রিলেটেড প্রশ্ন এসছে, চেস বা খোখো থেকেও প্রশ্ন এসছে। আবার একটা তাৎপর্যপূর্ণ প্রশ্ন যেটা দেখলাম সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের নেচার রেস্টোরেশন ল, এটার উপরেও প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে। আর জিওগ্রাফিতে আমি বললাম যে যেটা বললাম সেটা হচ্ছে ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে কোশ্চেন এসছে, আর কনসেপচুয়াল এনভায়রনমেন্টের কোশ্চেন এরকম বেশ কিছু এসছে, যেখানে মানে জিওগ্রাফি এবং এনভায়রনমেন্টের মাঝের যে সীমারেখা সেটা যেন ব্লার হয়ে গেছে, ফলে মনে হচ্ছে সেটা যেন জিওগ্রাফিরও হতে পারে আবার এনভায়রনমেন্টেরও হতে পারে। এরপরে যেটা বাকি থাকে সেটা হচ্ছে সিস্যাট, যেটা আর কি আলাদা একটা পেপার, যেটাকে মানে বলা হয়ে থাকে জেনারেলি কোয়ালিফাইং নেচার, কিন্তু আমি এটাকে কোয়ালিফাইং নেচার বলবো না, আমি এটাকে বলবো এলিমিনেটিং নেচার। মানে এটার প্রশ্নপত্র আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে জেনারেল স্টাডিজ যে পেপারটা রয়েছে সেটার থেকে অনেক অনেক কঠিন। বিশেষ করে এখানে এতগুলো ইংরাজি প্যাসেজ পড়ে তার থেকে প্রশ্নের উত্তর করা, প্রত্যেকটা প্যাসেজ খুঁটিয়ে পড়া, পাশাপাশি এখানে যে সমস্ত অঙ্কের প্রবলেমগুলো ছিল সেগুলো কোনো অবস্থাতেই কিন্তু ক্লাস 10 স্ট্যান্ডার্ডে নয়, বরং তার থেকে অনেক অনেক উঁচুতে, ঠিক আছে। তাই আমার যেটা মনে হয়েছে সিস্যাটের পেপারটা সব থেকে কঠিন, এবং সিস্যাটের পেপারটাকে যতই বলা হোক না কেন যে এটা একটা কোয়ালিফাইং নেচার, আসলে এটা কোয়ালিফাইং নয়, বরং এটা এলিমিনেটিং ইন নেচার আমি বলবো। এবার যদি বলা হয় যে ওভারঅল জিএস এর কোশ্চেন কেমন, দেখুন আমি তো আগে কখনো এই ধরনের প্রশ্নপত্রের সম্মুখীন হইনি। 2023 সালে আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে WBCS এর কোশ্চেন পেপারে বেশ কিছু পরিবর্তন এসেছিল, তার আগে দেখেছিলাম আমরা বেশ কিছু পরিবর্তন এসেছিল অন্যান্য, মানে তার কিছু আগেও পরিবর্তন হয়তো কখনো কখনো এসেছে, যেমন 2016 সালের প্রশ্ন, সেটাকে মনে করা হয় WBCS এর ক্ষেত্রে একটা যথেষ্ট কঠিন। কিন্তু সেগুলোর থেকে এই যে অল ইন্ডিয়া সিভিল সার্ভিস যেটা, সেটার লেভেল মানে একদম আকাশ পাতাল তফাৎ। ফলে আমার কাছে এই প্রশ্নপত্র যথেষ্ট আর কি মানে কঠিন লেগেছে। আমি বলবো ভীষণ ডিফিকাল্ট কোশ্চেন সবসময় বলা যায়। বিশেষ করে মানে কোশ্চেনের থেকেও মানে যে জায়গাটা আমার কাছে অনেক বেশি ডিফিকাল্ট বলে মনে হয়েছে সেটা মনে হচ্ছে তিনটে জায়গা। কি কি? একটা হচ্ছে যে কোশ্চেনের যে লেন্থ, মানে এক একটা প্রশ্ন যে পরিমাণ দৈর্ঘ্য এবং সেই দৈর্ঘ্যটা পড়ে দু নম্বর যে একটা সঠিক সুনির্দিষ্ট সময়ের মধ্যে মানে উইথ কম্পোজার এই উত্তরগুলো দেওয়াটা কিন্তু একটা আর কি মানে সব থেকে বড় কথা। আর একটা যেটা সেটা হচ্ছে অপশনগুলো এমন দেওয়া হচ্ছে যে মনে হচ্ছে যে হয়তো কয়েকটা অপশন বেশ কাছাকাছি, ফলে কোন জায়গাটা আমি বেশ শান্তভাবে বেছে নেবো পরীক্ষার হলের মধ্যে প্রেশারের মধ্যেও, সেই জায়গাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। অর্থাৎ আমি কতটা প্রচুর পরিমাণ পড়ে গেছি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি যেটুকু পড়ে গেছি সেই বিষয়পত্রটার ওপর আমার কতটা ক্ল্যারিটি আছে, এইটা হচ্ছে এই পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা জিনিস আমি এখান থেকে হালকাভাবে আমি কি মানে উদাহরণ হিসাবে দিতে চাই, এই যে কোশ্চেনগুলোতে সব জায়গাতেই যেমন ধরুন how many of the statements are correct, how many of the statement are correct, এই যে জায়গাটা সেটা দেখার পরেই মনে হচ্ছে এটাই বোধহয় সব থেকে ট্রিকি প্রশ্ন। মানে যে প্রশ্নটা দেওয়া আছে স্টেটমেন্ট, তার থেকে এই লাইনটা how many of the above statement এটা ট্রিকি, এবং এই যে স্টেটমেন্টগুলো পড়ে তার থেকে সঠিক উত্তরটা বাছাই করা সেটা হচ্ছে সব থেকে বেশি টাইম কনজিউমিং। এইটাই হচ্ছে এই জায়গার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন মানে আমার পক্ষে তো যেহেতু আমি এই ধরনের কোনো প্রশ্নপত্র পরীক্ষা আগে দিইনি বা পূর্ববর্তী বছর আলোচনা করিনি, তবুও আমার যেটা মনে হয় যে এই ধরনের একটা প্রশ্নে মানে 75-80 পাওয়াটাই একটা আর কি মানে বিরাট ব্যাপার বলে অন্তত আমার কাছে মনে হয়েছে। যারা দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছেন বা পরীক্ষা দিচ্ছেন তাদের মতামত আলাদা হবে, তাদের নিশ্চয়ই পরীক্ষা অনেক ভালো হয়েছে এবং তারা ভালোভাবে বুঝে পরীক্ষা দিতে পেরেছেন। কিন্তু আমার যেটা মনে হয়েছে, আবারও বলবো যে এই যে সিস্যাটের প্রশ্নপত্র সেটা ভীষণ ভীষণ কঠিন। আর দু নম্বর যেটা সেটা হচ্ছে যে মানে জিএস এর পেপার যেটা সেটা ভেরি ডিফিকাল্ট, এইটা আমার মনে হয়েছে। যেহেতু আমি একটা টোটালি আর কি অন্য ফ্রেমে মানে WBCS এর ফ্রেম থেকে এইটাকে পর্যবেক্ষণ করলাম, যারা সিভিল সার্ভিসের প্রস্তুতি নেন তাদের হয়তো এটা সহজ মনে হলেও হতে পারে, কিন্তু এই হচ্ছে আমার ওভারঅল পর্যবেক্ষণ। প্রাথমিকভাবে তো এইটা প্রথমবার আমার দেখা, তাই যারা এই চ্যানেলের পরীক্ষার্থী আছেন, যদি কেউ থেকে থাকেন সিভিল সার্ভিস দিয়েছেন, তারা অবশ্যই আলোচনাটা শুনবেন, আমার মূল্যবান মতামত দেবেন। শুধু একটা কথাই আমি বলবো যে WBCS যারা পরীক্ষা দেবেন ভবিষ্যতে 2025 এবং তার পরবর্তী সময়, তাদের ক্ষেত্রে যদি এই ধরনের একটা প্রশ্ন হয় WBCS এর ক্ষেত্রে, সেটা অবশ্যই আর কি মানে একটা প্যারাডাইম শিফট বলা হবে। তার কারণ WBCS এর যে লেভেলের প্রশ্ন হয়েছে তার মধ্যে 2023 এবং 2016 দুটোকে মনে করা হয় ভীষণ কঠিন, কিন্তু তার থেকেও বোধহয় মানে কয়েক হাজার গুণ কঠিন বলা যেতে পারে এই জায়গাটাকে। আমরা WBCS এর ক্ষেত্রে মেনলি যেটা করে থাকি সেটা হচ্ছে তথ্য সংগ্রহ করি এবং সেই তথ্যকে আমাদের মাথার মধ্যে রেখে পরীক্ষায় উত্তর দিই। এখানে শুধু তথ্য সংগ্রহ করলে হবে না, এখানে তাত্ত্বিক বিষয় বস্তুগুলোকে দেখতে হবে এবং সেটার গভীরে আমাদের যে অন্তর্দৃষ্টি সেটা একমাত্র জাগ্রত করে পরীক্ষায় যদি উত্তর দিতে পারা যায় এবং পরীক্ষায় সঠিক গেস করার ক্ষমতার উপরেও কিন্তু একটা বিশাল ভূমিকা এই জায়গাতে থাকবে বলে আমার মনে হয়। তাই যদি এরকম প্রশ্নপত্র, এখন দেখুন মানে ইউপিএসসিতে যে প্রশ্নপত্র হচ্ছে, পাবলিক সার্ভিস কমিশনে একই প্রশ্নপত্র করবে নাও হতে পারে, পিএসসিতে প্রশ্নপত্রের লেভেল আলাদা হতেই পারে, কারণ সেখানে 80টা অঙ্ক মানে 80টা সিস্যাটের পেপার, এখানে 200টা প্রশ্ন করতে হয়, ফলে প্রশ্নের লেভেল অপেক্ষাকৃত সোজা হতে পারে, জিএস এর প্রশ্নের লেভেল অপেক্ষাকৃত সোজা হতে পারে। যাই হোক, আমাদের নজর অবশ্যই থাকবে 2025-এর প্রিলিমিনারি কবে হবে তার দিকে। অবশ্য তার আগে 2024-এর প্রিলিমিনারি হবে, ঠিক আছে, সেটার এখনো ফর্ম ফিল আপ হয়নি, কবে হয় দেখা যাক, আমাদের নজর অবশ্যই সেদিকে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আর আমি আবারও বলছি, 2025 পরবর্তী বিষয়, আপনাদের প্রাথমিক টার্গেট কিন্তু অবশ্যই হতে হবে 2024-এর WBCS, যেটা পূর্ববর্তী প্যাটার্ন হবে। আগের কাজ আগে আমরা সেরে ফেলি, তারপর আমরা 2025 নিয়ে ভাববো। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। ভালো থাকবেন।